প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিভিন্ন দেশের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপের তীব্র ক্ষোভ ও হতাশা জানিয়েছেন সংশ্লিষ্ট দেশের নাগরিকরা। সোমালিয়ার সাধারণ মানুষ দাবি করেছে ট্রাম্প মিথ্যা অপবাদ দিয়ে তাদের এই তালিকায় যুক্ত করেছে। তারা মনে করেন এই মুহূর্তে সোমালিয়া ইস্ট আফ্রিকার সবচেয়ে নিরাপদ দেশ। এদিকে ক্যালিফোর্নিয়ার স্টেট সেনেটর আয়শা ওয়াহাব আমেরিকায় আসার অপেক্ষায় থাকা আফগান নাগরিকদের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ জানিয়েছেন।
তথাকথিত বিদেশি সন্ত্রাসীদের কাছ থেকে দেশকে রক্ষা করতে বুধবার বারো দেশের উপর নিষেধাজ্ঞা এবং সাত দেশের উপর বিধিনিষেধ আরোপ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় দফায় প্রেসিডেন্টের দায়িত্ব নেয়ার পর অভিবাসীদের বিরুদ্ধে তার শক্ত অবস্থানের আরও একটি বহির্প্রকাশ এই পদক্ষেপ। নয় জুন দিবাগত রাত থেকে প্রেসিডেন্টের এই নির্বাহী আদেশ কার্যকর হবে। প্রেসিডেন্টের এই সিদ্ধান্ত ঘিরে অভিবাসীদের মধ্যে তীব্র ক্ষোভ ও হতাশা দেখা দিয়েছে। সুলেমান কেনি নামে নিউজার্সির ওয়েস্টউডের এই বাসিন্দা ট্রাম্পের এই পদক্ষেপের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন।
Everything that Trump does is what is the overall strategic approach? Like, you know, what, you know, I understand sometimes you might have to do certain things, but I think you don't, you cannot see the big picture.
একই সাথে যে দেশগুলোর উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তারা আমেরিকার জন্য ঠিক কী ধরনের হুমকি তা তার বোধগম্য নয় বলে জানান তিনি।
But I think the countries that have been banned, I don't know what kind of threat they pose to the United States.
AV নামে এই ইহুদি আমেরিকায় জন্মে বড় হলেও বর্তমানে বছরের বেশিরভাগ সময় সাউথ আফ্রিকায় থাকেন। তিনি মনে করেন এই ক্ষেত্রে ট্রাম্প কিছুটা হলেও বাড়াবাড়ি করছেন।
There are certain certain countries that he has to, to ensure that that there's no danger to, to America. America is first, I agree.
এদিকে new York সিটির লিটল ইয়েমেন নেইবারহুডের একটি দোকানের কর্মচারী তৌফিক মনে করেন এই সিদ্ধান্তের ফলে তার কমিউনিটি ক্ষতিগ্রস্ত হবে।
آه والله أنا أتوقع أنه بالنسبة لي أنا أعتبر أنه قرار آه، سيء آه نوعا ما، لأنه حيضر طبعا الجالية اليمنية معروفة بأنها جالية كبيرة جدا، ف يعني بنسبة كبيرة عندنا أقارب، عندنا أهالي، عندنا أمهات وآباء، فهذا الشيء حيضر بنسبة كبيرة على.
আমার মনে হয় এই সিদ্ধান্ত ইয়েমেনি কমিউনিটিকে ক্ষতিগ্রস্ত করবে। এখানে ইয়েমেনি কমিউনিটি অনেক বড়। এখানকার প্রায় সবারই ইয়েমেনে পরিবার, মা বাবা রয়েছে। ফলে আমাদের পরিবার ক্ষতিগ্রস্ত হবে। তাই আমি মনে করি এটি খুবই খারাপ সিদ্ধান্ত।
new York সিটির বাসিন্দা আনাস মোহাম্মদ আমিনও ইয়েমেন থেকে দেশে এসে থিতু হয়েছেন, তবে নিজের স্ত্রী সন্তানেরা এখনও সেখানেই রয়ে গেছে।
والله أتأثر إنه أنا أشتي أجيب أولادي هنا وزوجتي، بس ما أعتقد يعني إنه يستطيع ترامب إنه يأثر علينا.
সত্যি কথা বলতে ট্রাম্পের এই সিদ্ধান্তে আমি ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি। আমি আমার স্ত্রী সন্তানদের এখানে নিয়ে আসতে চাই, তবে তিনি আসলে আমাদের ক্ষতি করতে পারবেন না, কারণ মানুষ এখন সচেতন, তারা প্রতিবাদ করতে জানে।
يعني إذا كانوا صحيين ويخرجوا مظاهرات وكذا ويعبروا عن الموضوع ويرفضوه.
আমরা প্রয়োজনে আরও কিছু করব।
দেশের সোমালি কমিউনিটির সদস্যরাও ট্রাম্পের এই ভ্রমণ নিষেধাজ্ঞার সিদ্ধান্তে অবাক হয়েছে। সোমালি আমেরিকান আব্দি নাসির কাহিন সে কথাই বলছেন।
We are very loyal citizens of this country, and uh, this is uncalled for.
This is really, really uncalled for, and it will uh, take a big toll in my, uh, on my community.
এদিকে সিয়েরা লিওনের নাগরিকদের আমেরিকা ভ্রমণের ক্ষেত্রে বিধিনিষেধের আওতার বাইরে রাখতে ট্রাম্প প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির তথ্যমন্ত্রী শেরন বাহ।
We are committed to ensuring that we work together with the U S government to address these issues.
জর্জিয়ার রিফিউজ কফি কোং এর প্রতিষ্ঠাতা ও সিইও কিটি মারে বলছেন, আমেরিকাকে আজকের অবস্থানে আনার পেছনে অভিবাসীদের অনেক বড় অবদান রয়েছে।
I mean, immigrants have made our nation what it is today, and to close all our doors, what that says about us is what bothers me the most.
ক্যালিফোর্নিয়ার স্টেট সেনেটর ডক্টর আয়শা ওয়াহাব আফগানিস্তানের নাগরিকদের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, অনেক আফগানি আমেরিকায় আসার প্রক্রিয়ার মধ্যে রয়েছে। অনেকে নিজ দেশ ছেড়ে প্রতিবেশী দেশে আশ্রয় নিয়ে এই প্রক্রিয়া সম্পন্ন করছেন।
They have loved ones that, again, were projected to come, either have already left Afghanistan to some neighboring uh, country to be able to come to the United States.
এদিকে সোমালিয়ার রাজধানী মোগাদিশু সাধারণ মানুষ ট্রাম্পের এই ভ্রমণ নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করেছে।
Waxaan ka mid dhalinyarada Soomaalida ee ku nool gobolka Banaadir.
Somalia সম্পর্কে আমেরিকা কি বলেছে তা আমরা সামাজিক মাধ্যমে দেখেছি, শুনেছি।
Soomaaliya warka uu soo saaray Maraykanku waan dhegaysanaynay, waana ka aragnay baraha kala duwan ee bulshada.
তবে সত্যি কথা হলো, আমাদের দেশ এখন ইস্ট আফ্রিকার সবচেয়ে নিরাপদ দেশ।
Marka xilli ahaan xilligan Soomaaliya waa xilliga ugu amniga weyn tahay, ugu amni badan tahay.
নিরাপত্তা খাতে আমরা যে উন্নতি করেছি, আমেরিকা তার অবমূল্যায়ন করেছে।
Dhegaysanaynay, waana ka aragnay baraha kala duwan ee bulshada.
আমেরিকা আমাদের নামে যে মিথ্যা তথ্য ছড়াচ্ছে, তরুণদের তাতে প্রভাবিত হওয়া মোটেও উচিত হবে না।
Marka xilli ahaan xilligan Soomaaliya waa xilliga ugu amniga weyn tahay, ugu amni badan tahay guud ahaan adduunka aan joognay Africa.
Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।